সব সময় যে মাছ মাংস ভালো লাগে এমনটি কিন্তু নয়, মাঝে মাঝে এসব খাবারগুলো না মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়। তো আমার আজকে রেসিপি হচ্ছে ঝিঙে দিয়ে ডিম রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি ঝিঙে নিয়েছি আর নিয়েছি 4টি ডিম। তো ডিম 4টে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে নিব। তো আমার আজকে একটু ভয়েসের সমস্যা হতে পারে, আমার অনেক ঠান্ডা লাগছে, আপুরা একটু কষ্ট করে বুঝে নিও। তো এই যে ঝিঙেগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেলে ঝিঙেগুলো আমি ধুয়ে নিব। তো এই যে সবগুলো ঝিঙে আমি ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। তো এই যে কিভাবে কাটতেছি দেখে নাও, এভাবে সবগুলো ঝিঙে আমি কেটে নিব। তো কাটা হয়ে গেলে আমি সাইড করে রেখে দিব। আর ওদিকে কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো ডিমগুলো উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা পানিতে নিব, নিয়ে খোসা ছাড়িয়ে নিব ডিমের। তো সবগুলো ডিমের খোসা আমি ছাড়িয়ে নিব, নিয়ে এই যে ডিমগুলো আমি কেটে নিব। তো মাঝখান থেকে ফালি দিয়ে এই যে একটা ডিমকে আমি দুটো পিস করব। তো এভাবে আমি 4টি ডিমকে 8টা পিস করে নিয়েছি। তো এখন আমি চলে যাব সরাসরি চুলায়। তো চুলা আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ডিমগুলো আমি একে একে দিয়ে দিব। ডিমগুলো এভাবে ফুট করে দিলে কি হয় বলো তো, ডিম থেকে কুসুম আর বেরিয়ে আসে না। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠও ভেজে নিব। তো যখন ডিমগুলো ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে রাখবো। তো এই যে একে একে আমি সব ডিমগুলো উঠিয়ে নিয়েছি, আর এই তেলে আমি রান্নাটা শেষ করব। তো এখানে আমি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণ। লবণটা দিলে কি হয় জানো, পেঁয়াজগুলো দ্রুত নরম হয়ে যায়। তো যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এখানে আদা পেস্ট 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ আর দিয়েছি কাঁচামরিচ ফালি। এটা কিন্তু ফ্রোজেন, আমি অনেকগুলো কাঁচামরিচ যখন আনে তখন কেটে এরকমভাবে ডিপ ফ্রিজে রাখি, যখন লাগে তখন দিয়ে আবার ফ্রিজে রেখে দেয়। তো আমি এই যে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি, আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। তো দিয়ে এই যে সুন্দর করে একটু তেলের সাথে ভেজে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। যখন মশলার উপরে তেল উঠে আসবে তখন দিয়ে দিব আমি কেটে রাখা সেই ঝিঙে। তো ঝিঙে দিয়ে আমি মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব।
তো এই যে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব, ঝিঙে দিয়ে কিন্তু পানি ছাড়ে। তো নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢেকে দিব। তো আমি যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি তখন কিন্তু ঝিঙেতে পানি দিই না। তো এখন তো আমি ডিম দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল রাখবো। তো আমি এখানে একটু পানি দিব সামান্য পরিমাণ, দিয়ে একটু নেড়ে চেড়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিয়ে দিব ভেজে রাখা সেই ডিমগুলো। একে একে সব ডিমগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। তো 3 থেকে 4 মিনিট পরে এই যে দেখো মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। তো আমি এখন দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা কুচি। তো এটাও কিন্তু ফ্রোজেন, আপুরা তোমরা হয়তো বলতে পারো সব ফ্রোজেন। হ্যাঁ আপু, আমি বেশিরভাগ জিনিসই ফ্রোজেন করে রাখি যেগুলো মানে রাখা যায়। তো এই যে আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখো মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আর ঝিঙেটা না কি সুন্দর সবুজ সবুজ ছিল। তো আমি এখন নামিয়ে নিব। নামিয়ে এই যে একটা পাত্রে নিয়ে নিচ্ছে, দেখো কত সুন্দর কালার আসছে।
তো আপুরা এভাবে ডিম দিয়ে ঝিঙে রান্না করে তোমরা কে কে খেয়েছো? এটা কিন্তু বেশ ভালোই লাগে, সবসময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।